আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ ইল্লাহ। আপন নূর দিয়া আল্লাহ করিয়া সৃজন, আরশের পরে কুরসির তরে রাখিলেন গোপন নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 ইলাহা ইল্লাহু। মনটাই আমার চাই যে শুধু যেতে মদিনায়, হাইরে মনটা আমার চাই যে শুধু যেতে মদিনায়। অবুঝ মনের বোঝাই যত সে তো বোঝে না নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহ। ও শ্বশুরীরে জিন্দা নবীজি সোনার মদিনায়, আসুন সবাই দাঁড়াইয়া সালাম জানাই।
এখন আবার লাইভ
নবী গো मुस्तफा जानी रहमत पे लाम शम्अ बज़्मे हिदायत। खाजाए काजे गान जागा गरीब नेवाज माइनुद्दीन मिल्लात पेला को सलाम मुस्तफा जानी रहमत पेला को सलाम शम्अ बज़्मे दौलती कल्बों में चमके मुस्तफा हिकमते आला हज़रत तेरा को सलाम मुस्तफा जानी रहमत तेरा সালাম শমে বজমে
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلى عليه وآله صلى الله وعلى محمد صلى الله وعليه وسلم صلى الله محمد صلى الله عليه। এই আছো আমার মতো, কেউ তো হাত তোলে না, কারণ নবীর মতো বলতে গেলে সে দুনিয়া থাকবো নি। কথা কন না কেন? নবী নিয়ে আলোচনা করলে, নবীর শান মান নিয়ে আলোচনা করলে আমি গাজী সোলাইমান না, পৃথিবীর সব সুন্নি জামাতের আলেম শেষ হয়ে যাবে, নবীর শান শেষ। কারণ এটা আল্লাহর মনোনীত প্রিয় হাবিব। সুবহানাল্লাহ বলেন। এই জন্য নবীকে আমাদেরকে আপন করে ধরে নিতে হবে। নবীকে যখন আপনি ভালোবাসবেন, আপনি গ্রহণ করবেন, তখনই হবেন আপনি সুন্নি জামাত। আর এই সুন্নি জামাতই হলো শ্রেষ্ঠ দল। আহলে সুন্নাহ ওয়াল জামাত is the best party. এটাই হলো শ্রেষ্ঠ দল। এটার জন্য জান্নাতের খবর নবীজি দিয়ে গেছেন, আর বাকিগুলার জান্নাতের খবর নবীজি দেন নাই। সম্মানিত উপস্থিতি, ওমা অনেক কথা বলে ফেলেছি। আপনার তাবারুক আছে, তাবারুক আছে, ইয়া বিরিয়ানি আপনাদের জন্য তারা তাবারুকের ব্যবস্থা করেছেন। আমি একটু জিকির করব, জিকির করে রাসূলকে দাঁড়ায় সালাম দিব। আপনারা কি সালামের পক্ষের না বিপক্ষে? মনে রাখবেন, আমার দিকে তাকান। আল্লাহ সূরা ফাতির নয় নম্বর আয়াতের শেষ অংশে বলেছেন অতুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু। আল্লাহ বলেছেন help him and respect him. তোমরা আমার হাবিবকে সাহায্য করো এবং সম্মান করো। আমরা রাসূলকে জাস্ট সম্মান করছি, কারণ ইনি হচ্ছেন শ্রেষ্ঠ সম্মানের মালিক। কথা কন না কেন? আচ্ছা কোন তো নবী ছাড়া আর কেউ কি সম্মান করা যায়? যদি করি নিচে, কি নবীর উপরে কেউ হতে পারে না। আপনার ভালো না লাগলে আপনি দিন না সালাম, কিন্তু যারা নবীকে ভালোবাসে, এক একজনের ভালোবাসার বহিঃপ্রকাশ এক এক রকম। আপনি তো তার গায়ে কলঙ্ক দিতে পারেন না। ঢাকা গাজীপুর, গাজীপুরে এক ভদ্রলোক, আপনারা মিডিয়াতে দেখছেন কিনা জানেন, এখানে ইয়াং ছেলেরা হয়তো দেখতে পারে, international Jamuna T V, Somoy T V, N T V, R T V, সব টিভিতে আসছে। এক ছেলে গাজীপুরের, সে ভাত খায় না, কন্টিনিউ খেজুর খায়। কামান নবীর প্রিয় খাবার খেজুর, আমি যতদিন বাঁচবো খেজুর খেয়ে বাঁচবো। সে তো নবীর সাথে প্রেম করে খাচ্ছে। এখন আপনি কি তাকে বেদাতি বলবেন?
বুঝে নিতে হবে, বিবেকবান হতে হবে, কথা যা ইচ্ছা তা বললেই হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমাদের সবাইকে কবুল করে নিক। আজকের এই মাহফিল যেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার সবার জন্য নাজাতের জরিয়া করে নেয়। সকলে বলুন আমিন। সম্মানিত উপস্থিতি, আমাকে অনেক দূর যেতে হবে, অনেক দূর যেতে হবে, না হয় আরেকটু আলোচনা করতাম আপনারা যদি আমার কাছাকাছি হইতেন। আর প্রতিনিয়ত ডিউটি করতে হয় আমাদেরকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ আগামীকালকে আরো দূরে প্রোগ্রাম। হ্যাঁ, একটু গজল গাইবো, একটু গজল গাইবে, একটা গাইবেন আমার সাথে পারলে গাইবেন? আমি ছোট্ট করে একটু গাইবো। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালা, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালা, দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালা, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালা। আমার নবী কত দূরে লোহিত সাগরের তীরে, হাইরে মদিনারি সোনার গড়ে আছেন তিনি সর্বদাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালাই গো নবী। জোরে জোরে কোন মারহাবা, আরো জোরে কোন মারহাবা। আমার লেখা গজলের অভাব নাই, আপনারা অনলাইন থেকে, আমি নিজে লেখক একজন, আমার কাছে ইসলামী সঙ্গীতের কোনো অভাব নাই। অনেক হামদ নাত ইসলামী সঙ্গীত আমার লেখা অনলাইনে গাওয়া আছে, শুধু গাজী সোলাইমান আল কাদরি দিয়ে চার্জ দিলেই পেয়ে যাবেন। সম্মানিত উপস্থিতি, সকলে আবারও বলছি, আজকে ওয়াজ শুনলে চলবে না, সকালে ফজরের নামাজও যদি ফজর জোহর আর নামাজই না পড়েন তাহলে ওয়াজ দিয়ে কোনো লাভ, আমার এই আশাতেও কোনো লাভ নেই, এই মাহফিল করাতেও কোনো লাভ। আপনার সকলে আগামীকালকে থেকে নিজেকে বদলে নতুন একজন মানুষ হিসাবে সমাজে পরিচিত করানোর চেষ্টা করবেন। আল্লাহ যেন আমাদের সেই তাকওয়াটাকে কবুল করেন। সকলে বলুন আমিন, আর জোরে বলুন আমিন। আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ ইল্লাহ, আপন নূর দিয়া আল্লাহ করিয়া সৃজন, আরশের পরে কুরসির তরে রাখিলেন গোপন নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 ইলাহা ইল্লাহু। মনটাই আমার চাই যে শুধু যেতে মদিনা, হাইরে মনটা আমার চাই যে শুধু যেতে মদিনায়, অবুঝ মনে রে বোঝাই যত সে তো বোঝে না নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। ও শ্বশুরীরে জিন্দা নবীজি সোনার মদিনায়, আসুন সবাই দাঁড়াইয়া সালাম জানাই।
আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল
এখন আবার লাগবে না।
সালাম আলাইকা সাইয়্যিদি ইয়া
সালাম।
হাবিব সালাম আলাইকা সালাম আলাইকা তুম হি হো সাহিবে জবলে নূর তুম হি হো সাহিবে জবলে নূর তুম হি হো সাহিবে মাকে তুম হি হো সাহিবে মদানি নবী সালাম মহব্বতে রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালামুল্লাহ আলাইকা মুস্তাফা জানি রহমত তেরা লাম শমএ বজমে হেদায়েত গৌসুল আজম ইমাম का वन्नो का जलवा है शान कुदरत तेरा को सलाम मुस्तफा जानी रहमत तेरा लाम शम्ए बज़्मे हिदायत। খাজায়ে কাজে গান জাগা গারিবে নেওয়াজ মাইনুদ্দিন মিল্লাত তেরা কো সালাম মুস্তফা জানি রহমত তেরা কো সালাম শমএ বজমে দরদি কলব মে তেরে মুস্তফা হিকমতে আলা হযরত তেরা কো সালাম মুস্তফা জানি রহমত তেরা কো সালাম শমএ বজমে।
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلى عليه وآله صلى الله وعلى محمد صلى الله وعليه وسلم صلى الله محمد صلى الله عليه।
মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ। উড়ি যারে রাতের হাওয়া, যাওরে সোনার মদিনা, এই মজলিসের সালাম খানি পৌঁছে দিও নবীজির পাক রওয়াজায়। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ। মোরা সবাই গুনাহগার গো, এসেছি আপনার দরবারে, যার সিলাই সৃষ্টি করছেন মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা মহব্বতে
আলা
সাইয়্যিদিনা মাওলানা।
মুহাম্মদ।
মাথা দেখা যায় না, এইদিকে ফিরে বল।
আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মুহাম্মদ।
আপন আপন করো রে মন, কেউ তো তোমার আপনে না, যিনি তোমার আপন হবে শুয়ে আছেন মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
মুহাম্মদ।
বাড়ি বাড়ি করো রে মন, এ বাড়ি তো তোমার না, আসল বাড়ি কবর দেশে মাটি হবে বিছানা। আল্লাহুম্মা মহাবদে
সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা
মুহাম্মদ মাওলানা
মুহাম্মদ। মাটির নিচে বাড়ি মোদের, ওই মাটির নিচে মোদের ঘর। এই দুনিয়ার আপন যারা সবাই হবে মোদের পর। আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
এই কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হেরে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হেরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
হেরে নামাজে রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হেরে নামাজে রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হেরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগে দয়াল, জানিনি তো আগে। যতই যাপি নামটি তোমার, যতই যাপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। এলাহ দো আর মাঝে, এলাহ দো আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলাপ করে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমের আলাপ করে গো নবী মেহরা যেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। জীবন গড়িয়া করছি রে গোনা, জীবন গড়িয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে নাও। হায়রে গুনাহ গুলে ক্ষমা করিয়া, গুনাহ গুলে ক্ষমা করিয়া কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত ওলামাই কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, বিশেষ করে আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে এই জান্নাতের বাগান সাজিয়েছেন, উপস্থিত রয়েছেন আমার মা বোনেরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।